দেবব্রত মহেশ, যা এখন সোশ্যাল মিডিয়ার সব থেকে ভাইরাল মুখ, জনপ্রিয় মুখ, যাকে কয়েকদিন আগে কেউ চিনত না, আজ তাকে সমস্ত পৃথিবী চিনছে এবং সমস্ত পৃথিবী তাকে সসম্মানে অনেক শ্রদ্ধাভাবে, শ্রদ্ধার চোখে তাকে দেখছে। হ্যাঁ, সেই দেবব্রত মহেশ যে মাত্র 19 বছর বয়সে অসম্ভব কাজকে সম্ভব করে দেখিয়েছে, যে কঠিন থেকে কঠিন যে বৈদিক বেদ মন্ত্র, সেই মন্ত্র টানা 50 দিন ধরে আমাদের যজুর্বেদের দণ্ডক্রম পারায়ণ মধ্যন্দিনী শাখার 2000 মন্ত্রের ধারাবাহিক পাঠ সম্পূর্ণ করেন। আর এটা কঠিনের থেকে অনেক কঠিন। এই পাঠে কোনো বিরতি নেই এবং এই পাঠে কোনো ভুল হলেও চলবে না। এই কারণেই এটি বেদ পাঠের সর্বোচ্চ কঠিনতম। প্রায় 200 বছর পর আবারও সেই বৈদিক ঐতিহ্য পুনরুজ্জীবিত হলো। তাই আজ দেবব্রত যে মহান কাজ করেছে মাত্র 19 বছর বয়সে, সবার বুক গর্বে ভরে যাচ্ছে যে এই বয়সে এই মহান কার্য করেছে। দেশের প্রধানমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং সমস্ত সাধু সন্ন্যাসী তাকে বাধাই দিচ্ছে, অনেকভাবে অনেকভাবে সম্মান দিচ্ছে তাকে, তাকে অনেক পুরস্কার দেওয়া হয়েছে। তাই আমাদেরও প্রত্যেকটি সনাতনীর এই কামনা করা উচিত যে দেবব্রতর মতো সন্তান যেন আমাদের ঘরে ঘরে হয়। আমরা তো প্রত্যেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার এই করব বলে এটাই শুধু ভবিষ্যৎ না, যে আমাদের বৈদিক যে রীতি, যার দ্বারাও সম্মান পাওয়া যায়, এমনকি দেশের রাজাও এসে তাকে সম্মান করে। তো এইভাবে আমাদেরও একটু বৈদিক স্বাস্থ্যর দিকে ধ্যান দেওয়া উচিত, সমস্ত গুরুকুল আদি এরকম তৈরি করা উচিত কিংবা এর দিকে উদ্যোগ নেওয়া উচিত প্রত্যেকটা সনাতনীর। তো তাহলে আমাদের ঘরে ঘরে এরকম মহান পুত্র সবার ঘরে ঘরে আসবে। তো আজকের প্রসঙ্গ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।